বন্ধুরা, আমলা তেলে এই দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে ঘুমিয়ে পড়ো, দেখবে তোমাদের চুল রাতারাতি এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমলা তেল ব্যবহার করে থাকো তাহলে আমি আজকে তোমাদের সঙ্গে এমন একটা দারুণ সুন্দর রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করবে, তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে কিন্তু সুন্দর লম্বা কালো মজবুত করে তুলবে। শুধু তাই নয়, আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে শুরু করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে। তোমাদের যদি প্রচন্ড প্রচন্ড চুল ঝরে পড়ার প্রবলেম হয়ে থাকে, এতটাই চুল পড়ার সমস্যা যে মাথা ফাঁক হয়ে যাচ্ছে, হাতে চিরুনিতে মুঠো মুঠো চুল চলে আসছে, সেই ধরনের সমস্যাকে দূর করবে। চুলে যদি ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, ইচিনেস এই ধরনের সমস্যা থাকে সেগুলোকে দূর করবে আর চুলকে কিন্তু সিল্কি শাইনি করে তুলবে, এইরকমই সুন্দর কালো লম্বা ঘন ও মজবুত করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমলা তেল। আমি এখানে ডাবর আমলা হেয়ার অয়েল নিয়ে নিয়েছি। তোমাদের চুলে যে আমলা তেল স্যুট করে সেটা নিতে পারো, আমার চুলে এটা ভালোভাবে স্যুট করে, তাই আমি এটাকে ইউজ করছি। বন্ধুরা, তোমরা অনেকেই আছো যে আমলা তেল হিসেবে এটাকেই ব্যবহার করে থাকো, আমিও সেটাই করি। তবে আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করবো যেটা এই আমলা তেলের উপকারিতাটা আরো বাড়িয়ে দেবে আর তোমাদের চুলকে কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলকে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আদা। হ্যাঁ বন্ধুরা, আদা কিন্তু আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুলে ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে আর চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে। দেখবে মার্কেটে এখন অনেক জিঞ্জার শ্যাম্পু, জিঞ্জার কন্ডিশনার পাওয়া যায়, জিঞ্জার অয়েল পাওয়া যায়। তো আমরা যদি ঘরেতেই খুব অল্প খরচে সেগুলোকে বানিয়ে নিতে পারি, তো আমাদের এত টাকা খরচ করে মার্কেট থেকে সেই কেমিক্যাল ভর্তি জিনিসগুলো কেনার কি প্রয়োজন, তাই না? তো দেখো, আমি আমাদের এখানে পুরো আদাটা লাগবে না, আমি অল্প একটু আদা এখানে নিয়ে নিয়েছি। আর এটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। ভালো করে ছোকলা ছাড়িয়ে ধুয়ে আমি আদাটাকে একটু শুকিয়ে নিয়েছি যাতে এর মধ্যে জলটা না থাকে, শুধু আদার রসটাই আমরা এখানে পেয়ে যাই। এর জন্য দেখো কি করছি, একটা গ্রেটারের মাধ্যমে আমি এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে ব্লেন্ড করে বা পাটাতে থেতো করেও এটাকে নিতে পারো। তো দেখো ভালোভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আর আদা কি করে জানো তো, আদার রস আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে। তো আমাদের স্ক্যাল্পে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকে বা ড্যান্ড্রফ থাকে সেগুলোকেও দূর করতে সাহায্য করে, কারণ আদার মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে। আদার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্টও থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথটাকে মেনটেন করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। দেখো আমি এখানে ভালোভাবে এক টুকরো আদাকে গ্রেট করে নিয়েছি। আর এবার আমি তোমাদের সঙ্গে সেই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা প্রিপেয়ার করে দেখাবো। আর এটাকে কিন্তু তোমরা একবার বানিয়ে পনেরো দিন কিংবা এক মাসের জন্য স্টোর করেও রাখতে পারো, একদমই খারাপ হবে না।
তো দেখো, এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা বানানোর জন্য সবার প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি অ্যাড করছি হাফ কাপের মতো কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, আমাদের যে ড্যামেজ হেয়ারগুলো আছে না সেটাকে রিপেয়ার করে। তো আমাদের চুল যদি ভেঙে যায় বা চুল ফেটে যাচ্ছে, দুমুখো চুলের সমস্যা দেখা যাচ্ছে, চুলটা খুব ফ্রিজি হয়ে যাচ্ছে, রাফ হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা কোকোনাট অয়েল ব্যবহার করো, দেখবে এই সমস্ত সমস্যা কিন্তু কোকোনাট অয়েল দূর করতে সাহায্য করবে। আর এটা কিন্তু সায়েন্টিফিকভাবে প্রমাণিত হয়ে গেছে যে কোকোনাট অয়েল চুলকে গোড়া থেকে মজবুত করে ও লম্বা করতে সাহায্য করে। তো আমি এখানে হাফ কাপের মতো নারকেল তেল নিয়ে নিয়েছি। একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো আমলা তেল। হ্যাঁ বন্ধুরা, আমলা তেলও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। আমলকি আমাদের চুলকে কিন্তু ন্যাচারাল ভাবে কালো করতে সাহায্য করে, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, আর চুলকে কিন্তু সিল্কি শাইনি করতে সাহায্য করে। এইবার দেখো, আমি এটাকে একটু সামান্য গরম করে নিচ্ছি, তারপর আমি এর মধ্যে আরো কিছু জিনিস অ্যাড করব। তো এইবার যে গ্রেট করা আদাটা রেখেছিলাম না, সেই আদাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আদা কিন্তু আমাদের চুলের জন্য প্রচুর উপকারী। দেখবে মার্কেটে এখন অনেক আয়ুর্বেদিক হেয়ার অয়েল পাওয়া যায় যার মধ্যে কিন্তু আদা দেওয়া হয়, আর সেগুলোর জন্য কিন্তু প্রচুর টাকা খরচ করতে হয়, আর অনেক কেমিক্যালও কিন্তু তার মধ্যে দেওয়া থাকে। আমি আজকে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো কেমিক্যাল অ্যাড করা নেই। খুব সহজেই তোমরা কিন্তু একদম অল্প খরচে বাড়িতেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। আদা কি করে, আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্পে যদি ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, আর কি আর কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে। একদম লো ফ্লেমে কিন্তু এই তেলটা তোমরা তৈরি করবে যাতে মশলাগুলো বা আদা বা যে পাতা আমি দিচ্ছি কারি পাতা এগুলো পুড়ে না যায়। নেক্সট আমি এখানে দিচ্ছি কারি পাতা, যেটাকে মিষ্টি নিমও বলা হয়। হ্যাঁ, কারি পাতা কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, কালো করতে সাহায্য করে। অল্প বয়সে যাদের চুল পেকে যাওয়ার সমস্যা আছে না, তারা কারি পাতা ইউজ করা স্টার্ট করো, দেখবে তোমাদের যে অল্প বয়সে যে চুল পাকার সমস্যা সেটাও কিন্তু দূর হবে, গোড়া থেকে চুলটা মজবুত হবে, এমনকি চুলটা কিন্তু খুব সিল্কি ও শাইনি হবে। কারি পাতা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আমার বাড়িতে গাছে কারি পাতা ছিল, তো আমি এখানে অল্প পরিমাণে কিছুটা কারি পাতা দিয়ে দিয়েছি। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি দেখো চার থেকে পাঁচটা লবঙ্গ। লবঙ্গ খুব সহজেই তো আমাদের বাড়িতেই থাকে, প্রত্যেক দিনে আমাদের মশলার মধ্যে আমরা এটা ইউজ করে থাকি। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, স্ক্যাল্পের মধ্যে না ব্লাড সার্কুলেশন বাড়ায়, যার ফলে চুলটা গোড়া থেকে মজবুত হয় আর চুলের কিন্তু হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে। এবার দেখো লো ফ্লেমে এটাকে ভালোভাবে কুক করে নিচ্ছি। কিছুক্ষণ যাওয়ার পরে দেখবে যে ফেনা ফেনা ভাবটা ছিল না সেটা কিন্তু চলে যাবে, আর এইরকমই কিন্তু তেল তোমরা পেয়ে যাবে। এরপরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। গরম অবস্থায় কিন্তু কিছু করবে না, তেলটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবে। যখন তেলটা ঠান্ডা হয়ে যাবে, দেখো এইরকম একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর এটাকে ভালোভাবে ছেঁকে নিলেই কিন্তু আমরা আমাদের ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ অয়েলটা পেয়ে যাব। আর এটা কিন্তু সহজে খারাপ হবে না, তোমরা বাইরে রেখেই স্টোর করতে পারো। আমি এটা পনেরো দিনের জন্য ব্যবহার করেছি। এটাকে একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে, আমি বলবো গ্লাস কন্টেনারের মধ্যে ভরে রাখতে পারো। ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। কিভাবে ইউজ করবে চলো দেখিয়ে দিই।
বন্ধুরা, এটাকে ব্যবহার করা খুবই সহজ। সবার প্রথমে নিজেদের চুলটাকে ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। যদি কোনো জট থাকে সেটাকে ছাড়িয়ে নেবে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে অনেক বেশি সুবিধা হবে। আর এটাকে কিন্তু তোমরা দুভাবে ইউজ করতে পারো। প্রথমত যারা তেল মাখতে ভালোবাসো, রেগুলার ইউজ করো, তাদের আমি বলবো স্নানের আধ ঘন্টা কি এক ঘন্টা আগে এটা ভালোভাবে স্ক্যাল্পে লেন্থে ভালো করে মাসাজ দেবে। তারপরে যেমন স্নান করো সেরকম ধুয়ে নেবে। এটাকে অ্যাপ্লাই করার পরে যে শ্যাম্পু করতেই হবে এরকম কোনো কথা নেই। তোমরা রুটিন ওয়াইজ সপ্তাহে দু থেকে তিন দিন যেরকম শ্যাম্পু করো সেরকম করলেও হবে। আর স্পেশালি এই টিপসটা টিনেজার জন্য, টিনেজার যারা তাদের জন্য, তারা চুলে তেল মাখতে চাও না, তারা মনে করো যে চুলে তেল ইউজ করলে চিপকু চিপকু লাগবে, স্টাইলটা নষ্ট হয়ে যাবে, তো তাদের আমি বলবো এটা রাত্রে, আগের দিন রাতে শোয়ার আগে এটাকে ব্যবহার করো। পুরো রাত্রিবেলা এটা স্ক্যাল্পের মধ্যে রেখে দেবে, পুরো রাত্রি ধরে এটা তোমাদের ড্যামেজ হেয়ারটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। আর পরের দিন একটা শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে, তাহলে তোমাদের চুলের পুষ্টিটাও হবে আর যে স্টাইলটা সেটাও থাকবে। তো আমি কি করছি দেখো, এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি আমার স্ক্যাল্পে। স্ক্যাল্প থেকে শুরু করে হেয়ার লেন্থ, টিপস সব জায়গায় এটাকে ভালো করে অ্যাপ্লাই করবে। স্ক্যাল্পে দেওয়া মাখার পরে ভালোভাবে এটাকে মাসাজ দেবে, মিনিমাম আট থেকে দশ মিনিট মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে তেলটা ও ভেতরে ঢোকে এবং ব্লাড সার্কুলেশন হওয়ার ফলে গোড়া থেকে কিন্তু চুলটা মজবুত হয়, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, আর চুল কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি বৃদ্ধি হয় এবং পুরো লেন্থে লাগবে। এতে কি হবে, তোমাদের যে রুক্ষ রুক্ষ চুলটা আছে, ফ্রিজি হেয়ার আছে, ড্যামেজ হেয়ার আছে, কিংবা ধরো চুলটা ভেঙে যায়, দুমুখো চুল আছে, চুল ফেটে যায়, এই ধরনের প্রবলেম হয়, সেই প্রবলেমটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। যাদের স্প্লিট এন্ড আছে অবশ্যই তারা স্প্লিট এন্ডের জায়গাতেও এটা কিন্তু অ্যাপ্লাই করবে। ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে মাসাজ দেওয়ার পরে ওভারনাইট এটা রেখে দেবে আর সকালবেলা একটা শ্যাম্পু করে ধুয়ে নেবে। আমি এটাকে ওভার স্পেশালি ওভারনাইট এটাকে রেখে দিই যাতে পুরো রাত্রি ধরে এই রেমেডিটা চুলের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপর মর্নিংয়ে একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালো করে ক্লিন করে নিই। আর এটাকে তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ট্রাই করবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। শ্যাম্পু করার পর না চুলটা খুব সিল্কি, শাইনি, সফট আর ম্যানেজেবল হয়ে যায়। ভালোভাবে এটাকে আমি মাসাজ দিয়ে দিচ্ছি। এবার দেখো ওভারনাইট এটা আমি আমার চুলের মধ্যে রেখে দেবো।
দেখো, পরের দিন শ্যাম্পু করার পর যে রেজাল্ট পেয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল লাগছে। এই রেমেডিটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে কালো করতেও সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। সপ্তাহে দু থেকে তিন দিন ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। আর যখনই শ্যাম্পু করবে শ্যাম্পুটা কিন্তু ডাইলিউট করে নেবে। ধরো চালের ধোয়া জলে কিংবা চায়ের লিকারে তোমরা শ্যাম্পুটাকে গুলে নিতে পারো। যদি কিছু করার সময় না থাকে অন্তত পক্ষে জলে, যে জল দিয়ে তোমরা মাথা ধোবে সেই জলের মধ্যেই কিন্তু শ্যাম্পুটাকে একটু গুলে নিয়ে তারপরে সেটাকে অ্যাপ্লাই করবে। ডাইরেক্ট স্ক্যাল্পে দেবে না, তাতে কি স্ক্যাল্পের ক্ষতি হয়। শ্যাম্পুটা যদি তোমরা ডাইলিউট করে নাও তাহলে কিন্তু সেরকম কোনো প্রবলেম হয় না। আর আমি দেখো কোনো কন্ডিশনার বা কিচ্ছু ইউজ করিনি, রেজাল্ট দেখতেই পাচ্ছ। ট্রাই করে দেখো কিরম লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিও।